আমরা মুখটাকে সংযত করব, জিহ্বাটাকে সংযত করব, কার বিরুদ্ধে বলছি, কি বলছি, এই কথাগুলি একটু খেয়াল করে বলবো। আমাদের মুখের প্রত্যেকটি উচ্চারিত শব্দ লিখিত হয়ে যায়, আর ওটা দলিল হয়ে যায়। আর ওই দলিলটা হয় আমার পক্ষে আসবে, না হলে বিপক্ষে চলে যাবে। আমার নিজের বলা কথা ওইটা ফেরেশতারা লিখে রাখছেন, ওইটা আমার জন্য একদম পাকাপোক্ত দলিল। হাশরের ময়দানে ওইগুলি আমার কাছে পেশ করা হবে। তো যেই কথাগুলি আমার পক্ষে বলেছি ওইগুলি আমার জন্য উপকারী হবে, যেই কথাগুলি অন্যকে ঘায়েল করার জন্য বলে গেছি ওইগুলি আমার বিপক্ষে দাঁড়িয়ে যাবে দলিল হিসেবে। সেদিন মহা বিপদ হয়ে যাবে। এজন্য আমাদের মুখটাকে সংযত করবো ইনশাল্লাহ। হিংসা হলো অন্যের ভালো না চাওয়া। হিংসা কি? অন্যের ভালো না চাওয়া, অন্যের কল্যাণ না চাওয়া, এটা হলো হিংসা। আর একটা হলো অন্যের একটু ভালো দেখছি আমি, ওই ভালোটা সরে যাক ওর কাছ থেকে, ওইটা আমার কাছে আসুক, এটা হলো হিংসা। অন্যের ভালো দেখছি, ওই ভালোটা আল্লাহ তুমি আমাকেও দাও, এটা হিংসা নয়। মনে রাখবেন, হিংসা বোঝা লাগবে। আবার আপনার একটা ভালো খবর আপনি পেয়েছেন, ওইটা আমার কানেও আসলো, ওইটা আমিও চাচ্ছি, আল্লাহ অমুককে দিলে তুমি আমাকে দাও, আল্লাহ তোমার অমুক বান্দাকে দিছো আমাকেও দাও, আমারও তো খুব লোভ হচ্ছে। এটা কিন্তু হিংসা না। আল্লাহ তুমি ওক দিলে কি জন্যে, ও পাপি, ওক দিলে ওটা দূর করে দাও, আমাকে দাও, আল্লাহ ওর কাছ থেকে এটা দূর হয়ে যাক। আল্লাহ ও খুব সুন্দর স্বাস্থ্যের অধিকারী, ওর স্বাস্থ্যটা নষ্ট হয়ে যাক। আল্লাহ আমি তো খিটখিটে, আমার শরীরে গোস্ত টোস্ত মাংস টাংস নাই, আল্লাহ আল্লাহ আমার শরীরটা এরকম সুন্দর লকলকে বানায় দাও আল্লাহ। আর ও তো লকলকে শরীর, ও ইবাদত বন্দেগী কিচ্ছু করে না, ও আর অসুস্থ বানায় দাও, ধ্বংস করে দাও। এটা হলো হিংসা। আর আমি যদি বলি যে আল্লাহ ওর কত সুন্দর লকলকে চেহারা, আল্লাহ আমি তো শুকনা কাঠ, তো আল্লাহ আমাকে এরকম একটু লকলকে করে দাও, এটা হিংসা নয়। অমুকের সন্তান A+ পেয়েছে, গোল্ডেন A+ পেয়েছে, অমুকের ছেলে একটা দারুণ চাকরি পেয়েছে, আল্লাহ আমার ছেলেটা A+ পেল না, ওর A+ যেন সামনে না পায়, আমারটা যেন পায়, এটা হলো হিংসা। আল্লাহ অমুকের ছেলে অমুকের মেয়ে A+ পেয়েছে, আল্লাহ আমারটাও যেন পায়, এটা হিংসা নয়। তো এই জন্য আমরা চেষ্টা করব হিংসা থেকে দূরে থাকা খুবই সহজ। যদি এই দোয়াটা মুখস্থ করে নেন তাহলে অন্তরটা আরও সুন্দর হবে। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। সূরা হাশরের 10 নম্বর আয়াত। এটা একটু দেখে দেখে চেষ্টা করবেন এই আয়াতটা মুখস্থ করে আল্লাহর শেখানো ভাষায় প্রার্থনাটা করেন আর অর্থটা অন্তরের ভিতরে অনুভব করে করে প্রার্থনা করেন, দেখবেন অন্তরটা হিংসামুক্ত হবেই হবে ইনশাল্লাহ। আর ইমানের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন যে আমার চাওয়াটা আল্লাহর, যে চাওয়াটা আল্লাহ ছাড়া অন্য কেউ পূরণ করতে পারে না, সেই চাওয়াটা আমি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাইব না। ইমান শিরিক মুক্ত থাকবে। যে বন্দেগি আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য করা যায় না, সেই বন্দেগি অন্যের কাছে করলেই শিরিক হয়ে যায়। যেমন মাথা নিচু করা, মুমিন মাথা নিচু করার একটাই জায়গা, সেটা আল্লাহর সামনে। এখন দেখবেন ইদানিংকালে রাজনীতির ভিতরে চলে আসছে, ওরা কিছু মানুষের কাছে এসে হ্যান্ডশেক করার সময়, মুসাফা করার সময় এরকম করে। আমি দেখি ইবলিস খুব দারুণভাবে এটাকে শিরিক করাচ্ছে। মনে হচ্ছে যে আমি কত মোলায়েম একটা মানুষ, কত সুন্দর নরম মোমের মতো একটা মানুষ, সে প্রকাশ করতে চাচ্ছে। সালাম দিলেও দেখবেন যে মাথা নিচু করে, মুসাফা করতে গেলেও দেখবেন মাথা নিচু করে। খবরদার, খেয়াল রাখবেন, আপনার মাথা একদম টান টান থাকবে সালামের সময়। কি সালাম দিচ্ছেন, কি সালামের জবাব নিচ্ছেন, কি মুসাফা করছেন, সকল ক্ষেত্রে মাথা নিচু হবে একমাত্র রুকু এবং সেজদা আল্লাহর জন্যে। এখানে কেন মাথা নিচু হবে? মাথা নিচু হবে তো আল্লাহর সামনে, সেজদায় মাথা নিচু করো, কান্নাকাটি করো। এজন্য আমরা চেষ্টা করব যে আমাদের মাথাটাকে নিচু করব না, শিরিক হয়ে যাবে। আর এই ধরনের মুশরিক এই শবে বরাতের রাত্রি হাজারটা পেলেও ক্ষমার কোনো আশা করা যায় না।